দীঘায় ঘুরতে যাওয়ার জন্য ভাবছেন? তাহলে এই ভিডিওটা আজকে আপনাদের জন্য। হ্যাঁ, আজকে এখানে থাকা খাওয়া এবং কিভাবে যাবেন সেই গল্পটা আজকে তুলে ধরবো এখানে। তাই বেশি দেরি না করে চলুন প্রথম থেকে শুরু করা যাক।
এই হলো সামনে আমাদের বাস, আর এই বাসে করে এখন আমরা যাব। অলরেডি আমার লেট হয়ে গেছে, পিয়ারলেস হোটেলের সামনে থেকে অলরেডি আমার লেট। এখানে আর কি এখন রায়পুর ক্রুজারে যাবো আমরা, এখানে আর কি নিজেদের সিট ঢুকাবো, ঢুকিয়ে এখন বেরিয়ে যাবো এখান থেকে, আমরা দেরি করবো না। আর অলরেডি দেরি হয়ে গেছে, বাস ছাড়বে এখনই। আর এই যে এখানে দেখে নাও, তোমরা যদি আসো, হ্যাঁ বাহ, এই দেখো, বা নিচে তো প্রচুর জায়গা গো তোমাদের, নিচে প্রচুর জায়গা, মানে একটা দুটো লোক আরামসে রাস্তায় শুয়ে পড়তে পারবে এখানে। তুমি টোকেন দেবে তো আমাকে?
দুটোই আছে।
ও দুটো লাগে যাচ্ছে, ঠিক আছে। আর এই হলো আমাদের বাস, রায়পুর ক্রুজার। এটা তারা কি ভেতরে নাকি আপনাদের টয়লেট আছে, আমি ঠিকঠাক জানি না, তো ভেতরে গেলেই বুঝতে পারবো কতটা টয়লেট আছে কতটা টয়লেট নেই। আর এই বাসটা ফুল রিভিউ দেবো। আর দীঘার জন্য এই বাসটাই বলো পারফেক্ট বাস। আর রাত্রি সাড়ে এগারোটা ছাড়ে এই পিয়ারলেস হোটেল, পিয়ারলেস হোটেল একদম সামনে থেকে এই যে বাস। এই হলো বাসের ভেতরটা, একবার জাস্ট তোমরা দেখে নাও। আজকে বাস পুরো ফাঁকা একদম, আর উপরে এরকম রাখার জন্য জায়গা পাবে। আর আমাদের সিট হলো নাইন সি নাইন ডি, আপাতত পুরো বাস ফাঁকা বলে ও চলে গেছে পেছনে বসতে, আর আমি এখন এখানে বসে। আর এটা ইমার্জেন্সি এক্সিট আছে। সিটগুলো একবার দেখিয়ে দিই তোমাদেরকে, সিটগুলো যথেষ্ট ভালো সিট আছে এখানে, নরম নরম সিট আছে। আর এটা দেখি তোলা যাবে, হ্যাঁ। আর এই দেখো এখানে চার্জের সকেট সকেট আছে, চার্জিং সকেট, এখানেও একটা সকেট আছে। আর এই যেটা পুশ ব্যাকের জন্য আছে, কিন্তু ঠান্ডা লাগবে। আর এখানে দেখে নাও, এখানে অনেক কিছুই আছে। আর এখান থেকে এসি হাওয়া বেরোচ্ছে, এখান থেকে এসি হাওয়া বেরোচ্ছে। আর বাসটায় কি দেখো, এখানে পর্দা আছে, আরামসে এখানে বসতে পারবে। সবকটা দরজা দেখছি এখানে এমার্জেন্সি এক্সিট করে দেওয়া আছে। তো যথেষ্ট ভালো একটা জার্নি হতে চলেছে আজকে এই রায়পুর ক্রুজারে। আর এখন আপাতত সিটে বসে গেছি, দেখো দাদার এখানে গান টান গাইছে, পুরো বাস ফাঁকা। আর যথেষ্ট ভালো এখানে লেগ পেসটাও যথেষ্ট ভালো, একবার দেখো লেগ পেসটাও ভালো। আর সুন্দর এখানে গান হচ্ছে, বুঝতেই পারছি আজকে খুব সুন্দরভাবে রাতে আমরা যাবো আজকে মজা করতে করতে। দাদা আছে, দাদা তোমাদের এই বাসটা মানে খুবই তাড়াতাড়ি আর ভালোভাবে চলছে, তো আমি এটা জিজ্ঞেস করবো, তোমরা এটা দীঘা কতক্ষণে ঢুকিয়ে দাও?
এটা সাড়ে চারটে টাইম আমাদের।
সাড়ে চারটের মধ্যে, সাড়ে চারটে আগে ঢুকতে পারে, পরে ঢুকতে পারে,
হ্যাঁ, সাড়ে চারটেই টাইম, সাড়ে চারটেয় ঢোকাবো আমরা একদম।
সাড়ে চারটে ঢুকাবে তাই তো? আর এটা তোমাদের কি সপ্তাহে রেগুলার চলে?
হ্যাঁ, সাড়ে চারটে। আমাদের এটা রেগুলার সপ্তাহে প্রত্যেক দিন গাড়ি আছে, কিন্তু প্যাসেঞ্জার হলে গাড়িগুলো হয়, নয়তো দু একদিন হয়তো অফ করে দিতে হয়।
অফ হয়ে যায় ওটা, ওরা রিটার্ন সঙ্গে সঙ্গে হয়ে যায়।
হ্যাঁ,
আর খুবই ভালো লাগলো। আর তোমাদের এখানে ফেসিলিটি কি কি আছে একটু বলে দাও।
ফেসিলিটি এখানে আমাদের প্যান্টি সিস্টেম আছে, কিন্তু নাইট গাড়িতে আমরা প্যান্টি সিস্টেমটা এখন রাখি না, কারণ লাইট জ্বালালে অসুবিধা হয় অনেকে ঘুমানোর জন্য। প্যান্টি সিস্টেম আছে, টয়লেট, বায়ো টয়লেট আছে আমাদের, ঠিক আছে,
বা এটা তো খুবই ভালো বায়ো টয়লেট, মানে তোমাদের বাসটাই মানে প্রথম শুধু ইউরিনের জন্য।
শুধু ইউরিনের জন্য, ইউরিনের জন্য।
বা এই এটা ক্লিয়ার করে দিলে খুব ভালো লাগলো। বাট তোমাদের সার্ভিস খুবই ভালো লাগলো আমার। তো এখন ঘুমাই আমরা, চলো গুড নাইট।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ, নামলে নামুন।
এখন আমরা কোথায় আছি এখন? এটা কোলাঘাটে পৌঁছে গেছি, ঠিক আছে দাদা।
কোলাঘাট, কোলাঘাট আমরা দাঁড়িয়ে আছি, ব্রেক নিয়েছি। ওকে ওকে, বিশ মিনিট।
কতক্ষণের ব্রেকটা?
এই হলো টয়লেট, এবার তোমাদেরকে দেখা, এটা হলো বায়ো টয়লেট। এটা খুলে কিভাবে আমি ঠিক বুঝতে পারছি না, মনে হয় লক করা আছে। হ্যাঁ, এটা লক করা আছে আপাতত, তো এটা খুলছে না। তো এটা হলো সেই বায়ো টয়লেট রয়পুর ক্রুজারে। এদিক ওদিক এদিক ওদিক, হ্যাঁ এটা লক করা আছে এখানটায়, তার জন্য এটা খুলছে না। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, লক করা আছে এখন এটা। আর এখানে এসি কন্ট্রোল, বাট এটা খুব ভালো যে মানে মানে কিভাবে তোমাদের বোঝাই, মানে এত সুন্দর বাসটা আর বাসের সিটগুলো এতটা ভালো আর কম বাজেটে সুন্দর, মানে টয়লেটও পেয়ে যাচ্ছ তোমরা। এখন ঘড়ির কাঁটায় বাজে রাত তিনটে তেতাল্লিশ। আমরা হোটেলের সামনে এসেছি, কিন্তু হোটেলে কেউ ফোন ধরছে না। কেসটা হয়ে গেছে, এখন আমরা কতক্ষণ দাঁড়াবো বুঝতে পারছি না। এখন দেখা যাক কতক্ষণে ওনারা ঘুম থেকে ওঠেন। ওনারা না ভোরবেলার আগে ছাড়া আমরা হোটেলে ঢুকতে পারবো, বুঝতে পারছি না কি হবে।
Good morning everyone. তো আমরা তো দেখলেই কালকে রাত্রির তিনটে কুড়ি চল্লিশের মধ্যে আমরা ঢুকে গেছিলাম হোটেলে, আর সেই জন্য আর কি আমরা তখন আর হোটেলে এন্ট্রি পাইনি। আমরা এন্ট্রি পেয়েছিলাম ওই পৌনে পাঁচটার মধ্যে আমরা ঢুকে গেছিলাম নিজের রুমে। আর এখন আপাতত জাস্ট ঘুম থেকে উঠলাম, কারণ সকালবেলা জাস্ট ওই সময় উঠে না মানে ফ্রেশ হওয়া দরকার ছিল। তো ফ্রেশ উঠে গেছি। আমাদের হোটেলটা কোথায় সেটা আমি তোমাদেরকে নিচে গিয়ে দেখাবো একবার আমাদের হোটেলটা। তোমরা এই হোটেলটা থাকতে পারো, আমরা খুব সুন্দর এখানে অফার পেয়েছি, মাত্র নশো নিরানব্বই টাকায় আমরা অফারটা পেয়ে গেছি এখানে। তো প্রবলেম হয়নি আমাদের, তোমরা থাকতে পারো। আমি এই হোটেলের ডিটেলস আমি দিয়ে দেবো স্ক্রিনে।
আর হোটেলের পাশে দেখো কত সুন্দর একটা গ্রিনারি পরিবেশ, মানে আমার কত সুন্দর গ্রিনারি পরিবেশ আছে হোটেলের আশেপাশে। এখানেও একটা হোটেল আছে যেটা দেখছি আপাতত পুরো বন্ধ হয়ে আছে একদম, মানে এই হোটেলটা পুরো বন্ধ দেখতে পাচ্ছি আপাতত। আর এদিকটা তো পুরো দেখতেই পাচ্ছ পুরো ফাঁকা আর ফাঁকা। এখন আপাতত হোটেলের ব্যালকনিতে দাঁড়িয়ে আছি আমরা। তো চলো নিচে যাবো, নিচে এখন সুইমিং পুলটা ওদের শুনে রেখেছি খুব ভালো। তো সুইমিং পুলে যাবো, সুইমিং পুলে গিয়ে দেখবো আর সত্যি কি ভালো নাকি আমাদের থেকে জাস্ট টাকাই নিচ্ছে।
আর এটা হলো হোটেলের রিসেপশনটা, তোমাদের একবার জাস্ট দেখায়। এখানে এখানে তোমার চেকিং টাইম দেওয়া আছে। আর চেকিং টাইম হলো সকাল এগারোটা এম এবং আউট হলো তোমার নটা। আর এই হলো রিসেপশন, যথেষ্ট সুন্দরভাবে রিসেপশনটা সাজানো। আর এখানে দেওয়া আছে এখানে একটা জিনিস যে আমাদের গেট খোলা সব হবে সকাল ছটায় এবং গেট বন্ধ হয়ে যাবে রাত্রি এগারোটায়। আর রিসেপশনটা খুবই সুন্দর।
এখন আমরা যাবো হলাম আর সুইমিং পুলে, তার জন্য এখান থেকে টাওয়াল নিলাম। তো টাওয়াল নিয়ে এখন সুইমিং পুলের দিকে যাবো আমরা। হলো আর কি আমাদের hotel Renaissance Inn Coastal, sorry Coastal Inn, আর রেনেসাস কোস্টাল ইন। আমি যদি ফোন নাম্বারটা দিয়ে রাখবো, তাও এখানে ফোন নাম্বার তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, পজ করে তোমরা দেখিয়ে দিতে পারো।
এত বড় হোটেল, হোটেলটা যথেষ্ট বড়, একবার তোমরা জাস্ট দেখো, যথেষ্ট বড় হোটেল। আর এখানে বাচ্চাদের এরকম খেলার জায়গাও রাখা আছে, এখন বাচ্চাদের খেলার জায়গা আছে। পার্কিং নিয়ে পুরো প্রবলেম হবে না, পার্কিং আছে সামনে ওই মোড়ে, ওখানেই ওরা টোটো স্ট্যান্ড আছে। আর যথেষ্ট সুন্দর। আর এখন আপাতত তোমাদের একটু সুইমিং পুলটা দেখায় একবার। আর যখন ঢুকবে তখন গণপতি বাপ্পাকে দেখতে পাবে, যখনই তোমরা ঢুকবে তখন গণপতি বাপ্পাকে দেখতে পাবে। একবার মাথা ঠেকে প্রণাম করে চলো আমরা সুইমিং পুলের দিকে যাই। সুইমিং পুলের এখানে কিছু রুলস অ্যান্ড রেগুলেশন আছে, তোমরা একবার দেখে নাও। পুল আওয়ার্স এইট এম থেকে এইট পি এম অবধি আছে। এই রুলস অ্যান্ড রেগুলেশনটা তোমরা একটু দেখে নিও এখানে পজ করে। আর এখানেও লেখা আছে সাঁতারে সাঁতারের পোশাক ছাড়া কিন্তু সুইমিং পুলে প্রবেশ নিষেধ আছে, আর সেটা ব্যবহার করতে হবে, নাহলে কিন্তু জরিমানা তোমার দু হাজার টাকা মতো দিতে হতে পারে। আর সুইমিং পুলটা এখানে জুতো খুলেই আমরা জুতো খুলে ঢুকতে হবে না, জুতো খুলে এখানে ঢুকতে হবে। আর যথেষ্ট সুন্দর সুইমিং পুলটা দেখো একবার, মানে তোমরা যদি আসো এখানে সুইমিং পুলটা তোমার যথেষ্ট সুন্দর। আর কি বলবো, দেখো সুইমিং পুলের ওখানে কিন্তু আবার ওদের কিচেন, হ্যাঁ ওদের কিচেন আছে সুইমিং পুল ওখানে, যথেষ্ট এখানে একটা ঝর্ণা টাইপের করা আছে। এখানে রেনেসাঁস ইন মানে, আর এখানে no diving or jumping, no life guard on duty, swim at your own risk, shower before enter pool, wear proper swimming costume costume আছে। আর এত সুন্দর একটা প্রপার্টি, তোমরা যদি অবশ্যই তোমরা যদি আসো দীঘাতে, তাহলে আমি তোমাদেরকে একবার বলবো যে অবশ্যই তোমরা রেনেসাঁস ইনসে একবার হলেও ঘুরে যাও, কারণ এদের এখনো অবধি যতটা আমরা দেখেছি যথেষ্ট ভালো। আর আমরা প্যাকেজে এসেছি, পুরো প্যাকেজের ব্যাপারটা বলবো, ভিডিও লাস্ট অব্দি থাকো। আর এখন চলো একটু সুইমিং পুলে যাওয়া যাক, একটু স্নান টান করা যাক।
আর এটা হলো ওদের এখান থেকে দেখালাম তোমাদের সুইমিং পুল, আর এটা হলো ওদের রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের ভেতরে যাই একবার। আর এটা হলো ওদের রেস্টুরেন্ট, এখানে দেখে নাও, এখানে বেসিন আছে, হ্যান্ড ওয়াশ আছে। আর এই হলো পুরো রেস্টুরেন্ট, যেখানে টিভির একটা ব্যবস্থা আছে। যদি তোমরা কোনো ম্যাচ ট্যাচ হয় তাহলে তোমরা অবশ্যই এখানে টিভিও দেখতে পাবে।
আর কি এখন তোমরা দেখতে পাচ্ছ, এখন আপাতত বসে আছি আমরা এখানে লাঞ্চ করছি। আমাদের যে প্যাকেজ, সেই প্যাকেজের মধ্যে আমরা এখানে ফুলকপি আলুর তরকারি পেয়েছি, স্যালাডটা আমরা আলাদা করে নিচ্ছি। আর এখানে ডাল পেয়েছি, আর এরকম একটা মাছের ঝোল, মানে কাতলা মাছের ঝোল দেখেছি। আর এখানে পাঁপড়ও পেয়েছি, যেটা খুব সুন্দর খেতে। আর তার সাথে এখানে চাটনি আছে, চাটনি নেই, এটা আচার টাইপের। আমার খাবারটা খুবই ভালো লাগছে প্যাকেজে, এটা মাত্র নশো টাকা প্যাকেজ। আর এদের একটা জিনিস জানতে পারলাম, পুজোতে নাকি এরা বারোশো টাকার প্যাকেজ দিচ্ছে, যেটা সাতাশ তারিখ থেকে সাতাশ সেপ্টেম্বর থেকে ছয় অক্টোবর অবধি পাবে। আমি পুরো হোটেলের ডিটেলস দিয়ে রাখবো কমেন্ট বক্সে, বা তোমার ডিসক্রিপশনে গিয়ে দেখতে পারো। আমার তো ভালোই লাগছে ভাই। চলো এখন খাবো, খেয়ে দিয়ে রুমে যাবো, রুমে গিয়ে একটু রেস্ট নিয়ে আমরা বিকেলবেলা যাবো দীঘার সমুদ্রে।
রুমগুলো শুধু আপনারা একবার দেখে নিন, এখানে যথেষ্ট সুন্দর সুন্দর ব্যালকনি অ্যাটাচ আছে এবং ব্যালকনি ছাড়াও আছে। নশো নিরানব্বই টাকায় প্যাকেজটা আপনারা অবশ্যই এখানে নিয়ে নিন, আর যথেষ্ট ভালো রুম পাবেন, সেই গ্যারেন্টি হলো আমার। আর এখান থেকে রুম থেকে যদি একটু বাইরের দিকে দেখো তাহলে সুন্দর একটা গ্রিনারি পরিবেশ পাবে, আর ব্যালকনি থেকে না সুন্দর একটা ভিউ পেয়ে যাবে তোমরা। হ্যাঁ, আর একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল বলে আরও ভালো লাগছিল, কারণ বৃষ্টিটা সকালবেলা হয়ে গেছে। এছাড়াও এখানে তোমরা ফোর বেড পেয়ে যাবে। হ্যাঁ, খুবই কম খরচা ফোর বেড পেয়ে যাবে, এবং ফোর বেড যারা নেবে তাদের জন্য একটা প্রাইভেট এখানে ফ্রিজ আছে। হ্যাঁ, প্রাইভেট ফ্রিজও পাবে।
আর এখানে ডাইরেক্ট ব্যালকনি থেকে একদম সোজা সামনে একটা পার্কিং দেখতে পাচ্ছ। চলো এবার রাতে ডিনারে যাওয়া যাক।
আর এই হলো আমাদের রাতের খাবার, তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে চিকেন কষা আছে, যেটা আর কি তোমরা প্যাকেজের মধ্যেই পাবে। এছাড়া এখানে একটা, এটা হলো ঢ্যাঁড়সের আলুর তরকারি, আর এটা হলো চিচিঙ্গা মনে হয়। আর এখানে রুটি আছে, ভাত আছে। আর এখানে আমি একটা অনিয়ন স্যালাড নিয়েছি। আর এখন আপাতত এটা হলো আমাদের খাবার। আমি রাতে ভাত খাবো। আজকে সারা সন্ধ্যে বৃষ্টি হওয়ার জন্য আর কি বেরোতে পারলাম না। আর এই হলো আমাদের রুমের অবস্থা। আর বাকি রুমটা তোমরা অলরেডি স্ক্রিনে দেখে নিয়েছো। আর যথেষ্ট সুন্দর। এখন চিকেন দিয়ে ভাত খাবো, রাতে ডিনার করবো, ডিনার করে ঘুমাবো। ঘুম থেকে উঠেই ভিডিওটা কালকে সকালে যাবো, সকালে তোমাদের বাকি ডিটেলস দিয়ে ভিডিওটা আমি এখানে এন্ড করবো।
এই ছিল আর কি আমাদের দীঘার ট্রিপ। তোমরা দেখতেই পাচ্ছ আমরা একটা ফেরারটা অত একটা এসি বাস বুক করেছিলাম, কিন্তু এত বৃষ্টির জন্য আমরা এসি বাসটা পাইনি। এর জন্য আমরা ভালো একটা বাসই পেয়েছি। তো এখন বাড়ি যাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই যেন লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও প্লিজ।